হে মাই লাভ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Swapno Tori, R welcome তোমাদেরকে আরও একটা নিউ ব্লগে। Good morning. আর সবার প্রথমে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই নতুন বছরে, মানে বাংলার নতুন বছরে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো, আর চান টান হয়ে গেছে, তো এখন বাজে আটটা। তো ও গেছে বাজারে, তো বাড়িতে কেউ নেই, মা ভাই নেই বাড়িতে, ভাই মা বাড়ি আছে। তো আমরাও ছিলাম ওখানে, তো চলে এসেছি আমরা কালকে। তো মা আজকে চলে আসবে, তো সকাল থেকে আমরা দুজনেই থাকবো। তো রান্না বান্না আমাকেই করতে হবে। তো ও গেছে বাজারে বাজার করতে, ততক্ষণ আমি ঘরগুলো একটু গুছিয়ে নিই, তারপরে রান্না করব। ও আসলে চল আসছি। তারপরে এসে গেছে বাজার করে। কি আনলে?
মাছ মাছ এনেছি, পটল আর মাছের ডিম।
আর
হাসছো কি? রান্না করবো আজকে মাছের ডিম ভালো করে একটু সেই সর্ষে ফর্ষে দিয়ে ভালো করে বড়ার মতো করবে, খাবো আজকে।
হুম, সে তো করতেই হবে,
আর পটল, পটল আমাকে দেবে না, তুমি পটল খাবে।
খেতে হবে না, আমি খাবো।
পটল এত পটল খায়, পটল ছাড়া চোখ হয় না কখনো, গোল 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 সে বাটির মতো চোখগুলো, সে বেড়ালের চোখ যেমন সেরকম টাইপ অনেকটা।
হুম, ঠিক আছে, চলো রান্না জোগাড় করি। আনাজগুলো কেটে ফেলি, কেটে নিয়ে রান্না বসিয়ে ফেলি তাড়াতাড়ি। চলো, রান্না হচ্ছে। তো ওনাকে পেঁয়াজ কাটতে বলেছি, তো কীরকমভাবে পেঁয়াজ কাটে সেটা তোমরা দেখো। পেঁয়াজ কাটছি, ডিমের মাছের ডিম এনেছে, তো একটু বড়া করব, তার জন্য পেঁয়াজ কাটতে বলেছি, তো পেঁয়াজ কাটছি।
হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
একদম পারফেক্ট।
তুই কি কাজ পারিনি নাকি? সব কাজ করি,
হ্যাঁ, সে তো জানি, চেষ্টা করলেই সব হবে।
আমি চেষ্টা করি তো।
এতক্ষণ শুয়ে শুয়ে টিভি দেখছিল, খেলা দেখছিল টিভিতে, তো আমি বললাম ওঠো, উঠে আমাকে একটু পেঁয়াজ কেটে দাও। আর এদিকে আমার মাছের ঝোল হচ্ছে, তো চলো মাছের ঝোল করছি, তো এর মধ্যে মাছ দিয়ে দেবো।
তিনটে মাছ দিলাম এর মধ্যে, তো বাকি মাছগুলো রেখে দিলাম রাতের জন্য। মা আসবে রাতে, মা আর ভাই, রাতে কিছু ঝাল টাল হয়ে যাবে, তো সব মাত্র তিনটে দিলাম। আর এই মাছগুলো রেখে দিলাম তো রাতের জন্য, তো রাতে মা আর ভাই এলে মাছগুলো দিয়ে কিছু হয়ে যাবে। আর এখানে আমি মেখে রেখেছি মাছের ডিমটাকে, তো একটু মাছের বড়া করব, ও বড়া খেতে ভালোবাসে, তো একটু বড়া করব, তার জন্য মেখে রেখে দিয়েছি। তো এটা মাছের ঝোলটা হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন বক্স ঠিক করছে, মানে হোম থিয়েটারটা ওপরে রাখছে উনি। তো তারপরে আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, তো তার জন্য রেডি থেকো। আর এই যে ভাত, বেশি কিছু করিনি, তো এইটুখানি, চলো খেয়ে নিই। লাঞ্চ করতে বসে গেছি, তো চলো একটু দেখিয়ে নিই। এটা ওর ভাত আর এটা আমার ভাত। আমি বাটিতে নিয়ে নিই তরকারি, আমি ভাতের ওপরেই নিয়ে নিয়েছি। চলো গাইস, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, তো যাব এক জায়গায় ঘুরতে। তো ও বসে বসে ফোন ঘাঁটছে, তো ওর একটা বন্ধু আসবে, তার বউ আসবে, তো ওরা এলে বেরোবো। আমি রেডি হয়ে গেছি, তো ওরা আসুক তারপরে বেরোচ্ছি।
জায়গাটা চেনা সেটা বলে দাও।
ও হ্যাঁ, তো ওখানে আমরা আগেও একবার গেছি, তো সেখানে গিয়ে যেটা করতে চেয়েছিলাম সেটা হয়নি আগের বার। তো এবারে গিয়ে যদি সেটা হয় তো ভালো, না হলে কিছু করার নেই, চেষ্টা করছি যাতে হয়, তাই তো। হুম, ব্লগ এসে গেছে, তাড়াতাড়ি নাও।
ও ব্লগ আমি রেডি।
আমাকে গরম মারা। হ্যাঁ, তুই আমাকে মেরেছিস ঠিক আছে, ওকেও মেরেছিস গরম।
এত দেরি হলো। ও ঘুমাচ্ছিল,
ও সাহস, ও ঘুমাচ্ছে, ঘুমাতে
ঘুমাচ্ছিল।
ও ঘুমাচ্ছে, হাই তুলছে।
পারে।
আরে নামো নামো।
ওরা নাবালিক ছেলে একটা।
ও আসেনি। কোথায় সে? দেখাও একবার। এসে গেছি। যেটার জন্য এলাম সেটা কিন্তু হবে না। হ্যাঁ কি গো, যেটার জন্য এলাম সেটা কিন্তু হবে না।
তুমি আসো না, তুমি উঠে পড়ো।
আবার উঠবো?
আবার কি এখানে হেঁটে যাবা তোর নাকি?
লাগলো হয় হাঁটি হাঁটি পা পা।
চলো।
হ্যাঁ, কুটু না হাতে দেখে যা। খাবি তো? হ্যাঁ নিয়ে আয়।
কি গো,
সব হবে, আই দেখো না চড়া পড়েছে এখানে।
কি জানি কি হয়, দেখা যাক।
এই তো চড়া আছে,
যাবো।
যাবো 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 যাবো।
আজকে ফাঁকা আছে।
আরে ফাঁকা ঘরে থাক, থাক থাক।
কি দারুণ লাগছে। চলো দেখাই তোমাদের।
এপারে যাবে না ওপারটা যাবে? এপারে ঠিক আছে,
তো এবার কি হবে, ফটোশুট হবে আর ওপরে যাওয়া হবে, তাই তো?
ইয়েস,
ওপারে যাওয়া হবে। আগে দেখি জোয়ার, জোয়ার না ভাটা।
তাই তো, একটু হাই করো, একটু হাই করো গো তোমরা।
ওই লেটেস্ট খবর।
এখানেই আছে অনেকক্ষণ ধরে। আমি ভাবি কোথায় কিছু খাচ্ছে না, ও ওখানে খাচ্ছিল খাচ্ছিল
ও রেগে গেছে।
না
খাবে বলে দাঁড়িয়ে
আমি বলি জাস্ট একটা দাঁড়িয়ে আছি, খাবো। এই গেছে এই পয়সাটা
দিকে
ও ওই জন্য এত দেরি হলো না, আমি তাই ও চলো একটু ফটো ফটো তোলা হোক, তারপর আবার আসছি।
না খাইনি, দাঁড়িয়েছিল।
গাইস এই যে ফটোশুট হচ্ছে এখানে, এই যে এখানে ফটো দুজনের ফটোশুট হচ্ছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, তুমি অ্যাঙ্গেল দিয়ে ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
এই চুপ কর, অপমান। না দেখি দেখি,
হ্যাঁ আপাতত ফটোশুটের পালা চলছে।
সাবাস, I like it.
হুম
ভালো আছে।
পুরো মুরগি চোর, মুরগি চোর।
হ্যাঁ সে তো লাগবে।
হুম, ফটোশুট হচ্ছে এখন।
এই ফোন ক্যামেরা তো, ফোন ক্যামেরা তো।
ও তখন মুখটা দেখছি, ও ভাবছে যদি নেমে ওই সুমনকে মারতে পারতো।
এখনো যাওয়ার টাইম হয়নি ওপারে, তো আমরা সবাই বসে আছি এখনো। কি গো যাবে না ওপারে?
যাবো, দাঁড়াও না রে বাবা।
তাকাও,
আজকে ওখানে থেকে যাবো, ওখানে থেকে যাবো।
সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, ওই করছে, আর ওপারে কেউ যাচ্ছে না।
না কে যাবে না,
একটু জল না কমলে যাওয়া যাবে না। এখানে সব সদ্যমাত্র ভাটা পড়া শুরু হয়েছে, তো একটু জলটা
ঘুরে যাচ্ছি আমরা, ওইদিকে যাব।
ওই পারটা যাবো আমরা আপাতত। তো আগেরবারে যেতে পারিনি, এবারে যাচ্ছে এসে দুজনে আপাতত
দেখি কেমন লাগছে।
বাজে পচা। তো আপাতত দেখায় ওদিকে দুজন রেডি হয়ে গেছে, তিনজন, আর আমরা এদিকে দুজন, টোটাল পাঁচজন। সব নামবে আপাতত,
সেটা দিচ্ছ, সেটা দিচ্ছ, সেটা দিচ্ছ।
সেই দিক দিয়ে যাবো।
আমি আছি তো, তুই আজ ভয় পাচ্ছ কেন?
ওই পড়ে গেলে কিন্তু
কাদা,
ধরবে ধরবে।
এই নৌকাগুলো দেখা,
হুম
কি গো নৌকাগুলো দেখো, হ্যাঁ কি সুন্দর দুটো নৌকা।
ব্যাস
ব্যাস
চলো, আরে নেমে পড়ো আগে।
এখন পারবে না বই। হ্যাঁ ভাই, এই দেখ না পা তার অবস্থা, পায়ের অবস্থা দেখ না, ঠিক আছে হওয়া ভালো একটু। ভিডিও এদিকে এসো।
ও চলো যাচ্ছি। মাই গড,
নিচটা দেখে দেখে চলো।
এই দেখো আমরা যাচ্ছি জলের মধ্যে দিয়ে, সামনে ওরা আছে।
এসে গেছি কাদা। তো আমরা চলে এসেছি ওপারে, সেই ওই দিক থেকে আমরা এপারে এসেছি, এই নদীটা পেরিয়ে। তো খুবই অনেক মজা লাগছে এই ওকে নিয়ে ফার্স্ট এপারে আসা। এসেছিলাম আগের বারে, পায়ের অবস্থা পুরো কাদা, সে আমারও একই অবস্থা।
এই দেখ পায়ের অবস্থা।
তো চলো যাওয়া যাক।
সেদিকে লোক তো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে আকাশটা। এই আমরা জল পেরিয়ে এলাম ওই পার থেকে, তো খুব সুন্দর লাগছে আকাশটা। তো আমরা এপারে যাবো, পুরোটা কাদা আপাতত, কাদা। তো যাচ্ছে সবাই, আপাতত এদিকে যাবো। সবাই নেমেছে আপাতত, সেদিকে দেখা যাচ্ছে, সেদিকে সবাই নেমেছে, সেদিকে যাবো। হ্যাঁ, তো জলে যাবো। এই আইয়ো बहनो, मैं ही कम शब्दों में सुनाना चाहता हूँ। इस साल की लोकप्रिय गीत ये तू प्रेमी मैं प्रेमी। এদিকে আমাদের আমাদের কৌশিকান্ত হেঁটে দেখা যাচ্ছে, মনে কষ্টে আমি কেন বিয়ে করলুম, ঠিক আছে, মনে মনে সিরিয়াস খাচ্ছে আর ভাবছে সব কিছু জানে ভাই। বের হবে তো সেখানে সবাই যাচ্ছে আবার। তো খুবই ভালো লাগছে আজকে পরে আসতে পেরেছি। আর কাদা হচ্ছে আবার।
হয়ে এসছে। তো আমরা এবার থেকে এখান থেকে যাবো, উঠবো এবার এখান থেকে কাদা থেকে উঠবো। তো সত্যি কথা বলতে এত হাওয়া দিচ্ছে, নদীর চড়া এত হাওয়া দিচ্ছে, কি বলবো, প্রায় ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। জানি না বাড়ি গিয়ে জ্বরও চলে আসতে পারে। তো চলো আপাতত উঠে পড়ি। আর আমাদের চড়ার ওপরে আমাদের গাড়ি আছে এবং সেখানে সব কিছু জুতো টুতো রাখা আছে। দেখা আছে নাকি জানি না আমি, বাট গিয়ে দেখি সেখানে আছে নাকি সব কিছু। চলো যাই। চা খাওয়া হচ্ছে, এই যে চা খাচ্ছে সব,
আপনাদের ভুল হয়ে যাচ্ছে, চা খাবেন, দুধ চা খাবেন না, গ্যাস অম্বল অ্যাসিড।
এই চায়ের দোকান। তো জ্যাম হয়ে গেছে, লরি ঢুকছে বড়।